রেডি? প্রিয় দর্শক সকলকে বাংলা নিউজ 365-তে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা রয়েছি মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে, আর এই বেলডাঙ্গাতে হতে চলেছে ঐতিহাসিক বাবরি মসজিদের শিলান্যাস। আজ 1:30টার দিকে কিন্তু হুমায়ুন কবির এবং সুদূর মদিনা থেকে আগত দুজন মেহমান দ্বারা আজ এই বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। অনেক বাধা, অনেক বিপত্তি। হুমায়ুন কবিরকে তৃণমূল দল থেকে ছাঁটাই করা হয়েছে যাতে তিনি না বাবরি মসজিদ করতে পারে, কিন্তু শত বাধা উপেক্ষা করেও হুমায়ুন কবির দেখিয়ে দিল যে বাপের বেটা হুমায়ুন কবির, তিনি কিন্তু তার কথা স্থান থেকে আজ মুর্শিদাবাদ ভরতপুরে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদের বেলডাঙ্গাকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে সাক্ষী দিতে আজ কিন্তু শিলান্যাস করে সারা বাংলা নয় ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিল ভারতবর্ষের গণতন্ত্র এখনো জীবিত আছে, ভারতবর্ষের গণতন্ত্র শেষ কথা বলে, ভারতবর্ষের গণতন্ত্রকে মান্যতা দিয়ে আজ কিন্তু মুর্শিদাবাদের বুকে বাবরি মসজিদ, যে বাবরি মসজিদকে 6 ডিসেম্বর শহীদ করা হয়েছিল, সেই বাবরি মসজিদের নামে, এবং আপনারা জানেন আজ 1450 বছর পবিত্র কোরআন শরীফের আর কি 1450 বছর বয়স, সেই পূর্ত উপলক্ষ করে আজ 6 ডিসেম্বরকে স্মরণীয় রাখতে হুমায়ুন কবিরের উদ্যোগে 300 কোটি টাকার প্রজেক্ট বাবরি মসজিদ সহ এখানে হোস্টেল হবে, এখানে একটা ক্যাম্পাস হবে, হেলিপ্যাড থেকে শুরু করে এখানে স্বাস্থ্য কেন্দ্র হবে, এই সমস্ত কর্মসূচি নিয়ে 300 কোটি টাকার প্রজেক্ট নিয়ে আজ মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একেবারে ভয়েস পাবলিক স্কুলের ছেতিয়ানিতে শিলান্যাস হয়ে গেল হুমায়ুন কবিরের বাবরি মসজিদ। আর সেই বাবরি মসজিদ দেখতে এসেছেন সুদূর ভাঙড় থেকে, 250 কিলোমিটার দূর সেই ভাঙড় থেকে। আপনারা জানেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনিও কিন্তু এই হুমায়ুন কবিরের মতো একটা ব্র্যান্ড নওশাদ সিদ্দিকী জানেন, নওশাদ সিদ্দিকী যেখানে যায় সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, ঠিক তেমন ভাবেই হুমায়ুন কবির যেখানে আজকে দেখেছেন এখানে 60 থেকে 70 লক্ষ লোকের সমাগম হয়েছে। কি বলছে ভাঙড়ের মানুষ আপনাদের শোনাবো। দাদা কি বলবেন, কি বলবেন আজকে যে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে?
এতে আমরা খুব মোটামুটি সবাই খুশি। এই কাজটার সাথে খুব মোটামুটি তাড়াতাড়ি হয়, এর জন্য আমরা খুব আনন্দিত। আমরা শুধু সেই ভাঙড় থেকে এসেছি, এইটা আমরা মোটামুটি আমাদের কাজটা যাতে সাকসেস হয় এই জন্য আল্লাহ পাক যেন কাজটা খুব তাড়াতাড়িভাবে সাকসেস করে যায়, এটাই আমি আশা রাখি।
আজ এখানে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছেন, এটা নিয়ে সারা জীবন আপনার এই দিনটির কথা স্মরণীয় থাকবে, কি বলুন এটা নিয়ে?
একদম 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 ওকে।
আপনার নাম?
মোহাম্মদ মেকাইল মালিক।
আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
একদম খুব ভালো লাগছে।
হুমায়ুন কবিরের এই উদ্যোগে আপনারা খুশি?
একদম খুশি।
আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব খুশি।
আপনার কেমন লাগছে? আজ এই ঐতিহাসিক দিনটিকে আপনারা স্মরণীয় রাখতে হুমায়ুন কবিরকে ভবিষ্যতে কি আপনারা সাথ দেবেন?
একদম একদম নিঃসন্দেহে।
কি বলবেন?
ইনশাল্লাহ।
কি বলবেন আজকের এই দিনটি স্মরণীয় রাখতে?
খুব ভালো লাগছে। আমরা সাগর দিকে দেখে এসেছি। হ্যাঁ, এই সমাগম না এলে দেখতে পেতাম না। এসেছি, এটা আমাদের সৌভাগ্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
আমরা দেখেছি গতকাল আমরা এসেছিলাম, এখানে দেখি অল্প মানুষ ছিল, 50, 100, 200, 300, 400, 500 জন। আমরা ভেবেছিলাম এখানে হয়তো লোক হবে না, 50 থেকে 80 হাজার লোক হবে, কিন্তু সকাল থেকেই একেবারে ইটের পর ইট, গাড়ি গাড়ি ইট, বালি, পাথর, সিমেন্ট এবং বস্তা বস্তা টাকা। একটা মানুষ 1 কোটি টাকা দান করেছে। সত্যি এটা আমি দেখে অবাক হয়ে যাওয়া। মসজিদের প্রতি মানুষের এত ভালোবাসা, মসজিদের প্রতি মানুষের এত আবেগ, সেটা মুর্শিদাবাদে না আসলে বুঝতে পারতাম না। আজকে শুধু হাজার হাজার নয়, লাখো লাখো মানুষের সমাগম হয়েছে। 50 থেকে 100 লক্ষ মানে 1 কোটি মানুষের সমাগম হয়েছে। আমরা দেখেছি একেবারে পলাশী থেকে শুরু করে রেজিনগর থেকে শুরু করে মুর্শিদাবাদের চতুর্দিকে কিন্তু মানুষের ছন্নছাড়া, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, একেবারে যেখানেই দেখা যাচ্ছে বাবরি মসজিদের জন্য মানুষ শিলান্যাস দেখতে আসছে হুমায়ুন কবিরের উদ্যোগে। আর অনেকে বলছেন যে কেন হুমায়ুন কবিরকে তৃণমূল দল থেকে সাসপেন্ড করা হলো, আর কেনই বা ফিরহাদ হাকিমের হাত দিয়ে তৃণমূল দল থেকে সাসপেন্ড করা হলো, সেটা মানুষ 2026-এ তার পাল্টা কি দেয়। অবশ্য আমরা হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন 2026 পড়ার আগেই সম্ভবত ডিসেম্বরে তিনি একটা নতুন পার্টি সূচনা করছেন। সেই পার্টিটা কি, সেদিকে তাকিয়ে আছে সারা বাংলার মানুষ। না আইএসএফ এর সঙ্গে যুক্ত হচ্ছেন, না নতুন দল তৈরি করছেন, না মিমের সঙ্গে যুক্ত হচ্ছেন একেবারে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, সেটা দেখার বিষয়। সময় আপনারা জানতে পারবেন। ক্যামেরায় মোহাম্মদ আলীর সঙ্গে শাহনাজ আলমের রিপোর্ট, বাংলা নিউজ 365।